নিয়ে আসলাম আমার সেই আকর্ষণীয় ভিডিওটা, যে ভিডিওটার অপেক্ষায় আপনারা ছিলেন। আমার পেছনে যে পাঁচটা ভিডিও আপনারা সবাই মনোযোগ সহকারে দেখছেন, ধৈর্য সহকারে, তাদের জন্য রইল দোয়া শুভকামনা। তো এটা আমার লাস্ট পার্টের ভিডিও। তো আশা করি যারা এতদিন আমার সাথে ছিলেন আজকে এই ভিডিওটা দেখে তারা সবাই অনেক আনন্দ পাবেন এবং এতদিন যে কথাটা বলছি সেই আকর্ষণীয় জিনিসটা আপনাদের ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার শুভাকাঙ্ক্ষী প্রিয় ভাই বোনেরা? তো নিয়ে আসলাম আপনাদের সেই লাস্ট পার্টের ভিডিওটা। যারা এতদিন আমার সেই ভিডিওটার অপেক্ষায় ছিলেন, প্রথম থেকে শুরু করে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে পাহাড়ের চূড়ায় একটা মন্দির আছে, সেই মন্দিরটাকে আপনাকে দেখানোর জন্য আমার এই লাস্ট পার্টের ভিডিওটা। তো রাস্তা এগুলা কিন্তু এখনো তৈরি করতেছে, দেখেন এখানে কিন্তু ইট বালি আছে, খোয়াগুলো আছে, এভাবে কিন্তু ছোট্ট সুন্দর রাস্তাগুলো তৈরি করতেছে। অনেক জায়গায় ভেঙে গেছে। তো দেখেন যাওয়ার পথে কিন্তু অনেকগুলো পাথর দেখছেন, তো পাথরগুলো উপর থেকে নিচে সরায় আনা হয়েছে এবং ছোট করে রাস্তা কাটা হয়েছে, সে রাস্তা দিয়ে কিন্তু লোকজন যাতায়াত করে। তো সামনে কিন্তু সুন্দর একটা সাগরের ভিউ দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে। আপনারা যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন পাহাড়ের যে রাস্তাগুলো তার দুধার দিয়ে কিন্তু অনেক গাছ। তো গাছগুলো কিন্তু এত বড় এবং লতা পাতা দিয়ে ঘেরা, এই গাছগুলো কেটে কিন্তু সুন্দর করে রাস্তা তৈরি করা হয়েছে। কোথাও উঁচু কোথাও নিচু। আপনারা দেখেছেন অনেক সময় আমি অনেক উপরে উঠেছি, আবার উপর থেকে নিচে নামছি এবং বড় একটা গাছ, গাছের নিচ দিয়ে শেকড়, তো শেকড় কেটে যে রাস্তা তৈরি করেছে সেখান থেকে আমি পার হয়ে আসছি। তো সামনের দিকে যখন আগাচ্ছি সামনে কোনো মানুষজন কিছুই নাই। আসলে একা একা যখন হাঁটতেছিলাম তখন আমার কাছে নিজেরই একটা ভয় ভয় অনুভূতি হচ্ছিল, সামনে কি না জানি আছে। দেখেন কোনো মানুষজন নাই, একেবারে ফাঁকা। তো যাও সামনের দিকে আগাইতে থাকি, দেখি সামনে কি আছে। তো এরকমভাবে থরে থরে সাজানো এবং সুন্দর করে সিঁড়ি করা আছে। এবং যদি একটু সন্ধ্যা হয় তাহলে কিন্তু এখানে কিছুই দেখা যায় না, একেবারে অন্ধকার। এখন কিন্তু বিকাল টাইম, তারপরে দেখেন অনেকটা অন্ধকার। তো সামনে একটা রুম দেখতে পেলাম অনেকক্ষণ পরে, হয়তো বা এটা কোনো গার্ড হাউস অথবা ছোট কোনো ঘর হবে। তো এখানে দেখা যাচ্ছে অনেক পুরাতন পানি খাওয়ার একটা একটা ঘর, পানি খাওয়ার জন্য একটা ব্যবস্থা ছিল, এখন হয়তো বা নাই। এবং টয়লেটের একটা ইয়ে ছিল, সেটা এখন নষ্ট হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে গাছগাছালির কারণে কিন্তু রাস্তাগুলো কিন্তু দেখছেন কীরকম শ্যাদলা এবং শ্যাওলা শ্যাওলা কালার হয়ে গেছে। তো মনে হয় সামনের দিকেই খুব কাছাকাছি চলে আসছি। এখানে একটা বড় পাথর, আর এখানে কিছু লোকজন দেখা যাচ্ছে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে কিছু লোক দেখতে পেলাম।
তো চলে আসলাম ফাইনালি সেই জায়গাটা। দেখেন পাহাড়ের অনেক উপরে চূড়ায় কিন্তু এরকম সুন্দর একটা মন্দির তৈরি করা আছে। এখানে কিন্তু দেখেন কত সুন্দরভাবে তৈরি করছে এবং সামনে চারিদিকে যা দেখা যায় সব পাহাড় এবং গাছ। ফাইনালি আপনাদের দেখাবো সেই এই যে সেই মন্দির, দেখেন কত সুন্দর। তো এখানে ওঠার সময় আমার কিন্তু কি বলবো মানে নাভিশ্বাস উঠে গেছিলো এবং অনেক কষ্ট হয়েছিল এবং ঘেমে গেছিলাম। সে ফটোটা আপনাদের দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।